নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি দিয়ে মুগের ডাল। সবজি ডাল করার জন্যে এখানে আমি কেটে নিয়েছি, গাজর নিয়েছি কিছুটা, মানে ফুলকপি কিছুটা কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি কিছুটা, এক বাটি মুগের ডাল নিয়েছি, এখানে কাজু কিশমিশ নিয়েছি। এখানে আমি একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। যে ডালটা রেখেছিলাম ওই ডালটা হালকা করে ভেজে নেব। দেখুন ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখানে একটা কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, যে সবজিটা কেটে রেখেছিলাম ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। যে কড়াই সবজি ভেজেছিলাম ওই কড়ার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করার জন্যে। যে ডালটা ভেজে নিয়েছি ওই ডালটা তিনবার চারবার ধুয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ডালটা আমি ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ডালটা ফুটে গেছে। ডালের গাঁজাটা তুলে ফেলে দিতে হবে, তাই আমি তুলে ফেলে দিচ্ছি। দেখুন পুরো গাঁজাটা তুলে নিয়েছি। ভেজে রাখা সবজিটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে আমি এই ডালটাকে 10 মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নেব, চাপা আমি দিচ্ছি না। দেখুন 10 মিনিট হয়ে গেছে, ডালটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি ঢেলে নিচ্ছি। দেখুন এখানে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কিছুটা জিরে। এই ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দেবো, কিছুটা লাল হতে দেবো। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আদা কুচি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন দুটো টমেটো আমি ঘষে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, আর দিয়ে দিলাম কাজু কিশমিশ। এই সবগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম ওই ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব, ডালটাকে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ডালটা ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব দেখুন ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওইটা ওপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডাল হয়েছে। ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের সবজি ডাল তৈরি। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।